আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ব্যাকলিংক সম্পর্কিত আজকে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে web two point zero এই ওয়েবসাইটগুলিতে সঠিকভাবে কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে ব্যাকলিংক তৈরি করবেন, কিভাবে আপনার ডোমেইন অথরিটি রেটিং আপনারা বৃদ্ধি করবেন, এ টু জেড জানতে পারবেন। পাশাপাশি কোথায় পাবেন এই web two point zero ব্যাকলিংকের ওয়েবসাইটের লিঙ্কগুলি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কয়েকটি ওয়েবসাইট দেখাতে চাই। তো এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এখানে আরেকটি ওয়েবসাইট রয়েছে, এখানে আরেকটি, এবং প্রত্যেকটি ওয়েবসাইটে কিন্তু গুগল অ্যাডসেন্স এবং পাশাপাশি অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্কের অ্যাডগুলি বসানো রয়েছে। তো এই ওয়েবসাইটগুলি অনেকেই ভিডিওতে কমেন্টস করে, হোয়াটসঅ্যাপে নক করে, ফেসবুকে ইনবক্স করে যে কিভাবে এই সকল ওয়েবসাইটগুলি থেকে আসলে আর্নিং হচ্ছে, কিভাবে পোস্টগুলি গুগলে র্যাঙ্ক হচ্ছে। তো আসলে এই বিষয়গুলি বললে অনেক কথা বলতে হবে যে কখনো কোনো ওয়েবসাইট শুধু তৈরি করলাম, আমরা গুগল অ্যাডসেন্সে আবেদন করলাম, গুগল অ্যাডসেন্স পেয়েও গেলাম, কিন্তু আমরা আর্নিং জেনারেট করতে পারছি না। এটার কিন্তু আহামরি কোনো জাদু মন্ত্র নেই। আপনাকে গুগলের সঠিক গাইডলাইন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো এই ব্যাকলিংক কিন্তু গুগলেরই কিন্তু একটি seo র পার্ট। তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আপনারা দেখেন, আপনার ওয়েবসাইটে যখনই আপনি গুগলে ডিএ চেকার লিখে সার্চ করে যে কোনো একটি টুলসের মাধ্যমে আপনারা সার্চ করবেন, দেখবেন আপনার ডোমেইন রেটিং কিন্তু জিরো, এবং যারা গুগলে আপনার র্যাঙ্কিং এ যাচ্ছে তাদের ডোমেইন অথরিটি আপনারা দেখতে পাবেন যে ডোমেইন রেটিং কিন্তু তাদের অনেক রয়েছে এবং পাশাপাশি ব্যাকলিংক রয়েছে, এই লিঙ্কিং ওয়েবসাইট রয়েছে। কিন্তু আমাদের নতুন একটি ওয়েবসাইটে কিন্তু domain rating zero, backlink zero এবং লিঙ্কিং ওয়েবসাইটও জিরো রয়েছে। তো আপনাদেরকে গুগল র্যাঙ্কিং এ ওয়েবসাইট নিয়ে যেতে হলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুগল সার্চ কনসোলে একটি রেজাল্ট, এখানে দেখুন এই পোস্টগুলি থেকে কিন্তু ইমপ্রেশন আসতেছে, এখান থেকে কিন্তু প্রতিদিনই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিজিটর আসছে। এবং এখান থেকে যদি এই কিওয়ার্ডটি নিয়ে গুগলে সার্চ করি, তো দেখুন এখানে কিন্তু প্রথম পেজেই এই পোস্টগুলি কিন্তু র্যাঙ্কিং এ আসছে এবং অসংখ্য আরো ওয়েবসাইট রয়েছে যারা কিন্তু এই সম্পর্কে লিখেও আপনার পোস্টটি গুগলে প্রথম পেজে। তো তার কারণই হচ্ছে কিন্তু আপনার ওয়েবসাইটে ডোমেইন রেটিং। আর ডোমেইন রেটিং বৃদ্ধি করতে হলে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে যে আপনার হাই ডোমেইন অথরিটির ওয়েবসাইটগুলিতে ব্যাকলিংক করতে হবে। তো আজকে আপনাদেরকে শুধুমাত্র দেখাবো, যারা গত পর্বের ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই এই যে ব্যাকলিংক টিপস আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, এখানে প্রত্যেকটি ভিডিও কিন্তু এখানে ব্যাকলিংক সম্পর্কিত পাওয়া যায় এবং পরবর্তীতেও আসবে। তো আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে এই যে এখানে দেখুন চল্লিশ হাজার প্লাস ওয়েবসাইটের ব্যাকলিংকের এখানে ডাটাবেস শিট রয়েছে। এখান থেকে প্রথম ডাটাবেজের যে এখানে দেখুন web two point zero backlink, এই যে web two point zero ব্যাকলিংকের যতগুলি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলি থেকে আপনাদেরকে তিনটি বা চারটি আমি দেখাবো। এই নিয়ম অনুসরণ করে যতগুলি ওয়েবসাইট এখানে রয়েছে, যেমন একশো তিরাশিটি ওয়েবসাইট বর্তমানে রয়েছে এখানে, এবং অন্যান্য ব্যাকলিংক পরবর্তীতে আমি প্রোফাইল ব্যাকলিংক এখান থেকে দেখুন টোটাল আটান্নটি ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটি ক্যাটাগরির একটি করে ভিডিও আপনারা এই প্লে লিস্টে পেয়ে যাবেন। আপনারা যে কাজটি করবেন, web two point zero backlink এখানে যাওয়ার পর গো টু শিট এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এখানে দেখুন ওয়েব টু পয়েন্ট জিরো এই ওয়েবসাইটগুলি কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমি জাস্ট কয়েকটি আপনাদেরকে দেখাবো যাতে আপনারা এই নিয়ম অনুসরণ করে যতগুলি এখানে ওয়েবসাইট রয়েছে এবং প্রত্যেকটি ওয়েবসাইটের এখানে ডিএ অর্থাৎ ডোমেইন অথরিটি, পিএ প্রত্যেকটি এখানে কিন্তু ইনফরমেশন দেওয়া রয়েছে, অর্থাৎ স্পাম হওয়ার কোনো ধরনের সম্ভাবনা এখানে নেই। অলরাইট, তো ফার্স্টেই এখান থেকে দেখুন এই যে পাঁচ নাম্বার ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের ইউআরএলটি আমরা এখান থেকে কপি করে নিব। তো আমি এই ব্রাউজারে ওপেন করে নিব। তো লিঙ্কটি কপি করে জাস্ট এখান থেকে আমরা পেস্ট দিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের এই ওয়েবসাইটের হোম পেজ আসবে। এই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি এখানে স্ক্রিনে আপনাদেরকে দেখিয়েছি যে নাইনটি থ্রি। তো এই ওয়েবসাইটে আমরা ওয়েব টু পয়েন্ট জিরোর একটি ব্যাকলিংক তৈরি করব। তো ওয়েবসাইটটি ওপেন করার পর আপনি এখান থেকে খুঁজে বের করবেন যে সাইন আপ অথবা রেজিস্টার প্রত্যেকটি ওয়েবসাইটে এখানে থাকবে। তো এখান থেকে যে সাইন আপ অপশনের উপরে ক্লিক করে দিব। দেন এরপর এখান থেকে দেখুন বিভিন্ন রকম প্রাইজিং রয়েছে। তো আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে বেসিক ফ্রি আপনি দেখতে পাবেন। দেন এই যে সাইন আপ অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সরাসরি আপনি এখানে সাইন আপ উইথ গুগল, আপনার যে জিমেইল আইডি রয়েছে সেই আইডির মাধ্যমে এখান থেকে সরাসরি আপনি সাইন আপ করে নিতে পারবেন। সেম ভাবে আপনাদের ওয়েবসাইটের যে জিমেইল আইডি রয়েছে সেটি আপনারা দিয়ে দেন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে একটা কাস্টম ইউআরএল আপনাকে দিতে হবে। তো আমরা যে কাজটি করব, আমাদের ওয়েবসাইটের যে নাম রয়েছে আমরা এখান থেকে সেই নামটি এখানে চাইলে দিয়ে দিতে পারি। দেন এরপর এখান থেকে আপনারা I accept এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে যদি রেড আসে তাহলে অবশ্যই আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনারা কিছু নাম পরিবর্তন করে দিবেন। তো দেখুন এটি কিন্তু নিয়ে নিয়েছে। দেন এরপর সাইন আপ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার কিন্তু এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে আপনি ক্যাটাগরিগুলি পছন্দ করে জাস্ট সিলেক্ট করে যে কোনো এখান থেকে ফিনিশ করে দিবেন। তো ফিনিশ করে দিলে এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনি যে কাজটি করবেন, আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন এরপর এখান থেকে দেখুন পাবলিক প্রোফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এডিট প্রোফাইল একটি অপশন রয়েছে।
এই এডিট প্রোফাইল অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটি ইনফরমেশন দিয়ে দিতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ওয়েবসাইটের একটি ব্যাকলিংক নেওয়া সে এই ওয়েবসাইট থেকে। তো আমরা এখান থেকে আমাদের ডোমেইন ইউআরএলটি কপি করে নিব। দেন এই ওয়েবসাইটের এখানে দেখুন ওয়েবসাইট বলে একটি সেকশন রয়েছে, এখানে জাস্ট আমাদের ওয়েবসাইটের এই ডোমেইন ইউআরএলটি এখানে দিয়ে দিব। দেন এরপর নিচে থেকে আপনারা এখান থেকে সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনার প্রোফাইল যদি এখানে চলে আসেন সি my profile, এখানে দেখুন আপনার এই যে ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটের কিন্তু এই যে ডোমেইন যে ইউআরএল মেন সেটি কিন্তু এখানে ব্যাকলিংক আকারে, অর্থাৎ এই ওয়েবসাইটে একটি কিন্তু প্রোফাইল তৈরি হয়েছে, পাশাপাশি সেই প্রোফাইলের এগেইনস্টে একটি কিন্তু আপনার এখানে web two পয়েন্ট জিরো এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক তৈরি হয়েছে। এখন এখানে দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি আপনার ওয়েবসাইটে কিন্তু রিডাইরেক্ট করে একজন ভিজিটরকে নিয়ে চলে যাবে। তো ব্যাকলিংকের মাধ্যমে এই সকল ওয়েবসাইটে যদি আপনি কন্টিনিউ কাজও করেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু ট্রাফিকও পাবেন। তো আমরা যেহেতু শুধুমাত্র ব্যাকলিংক নিব, আমরা প্রোফাইল তৈরি করে সেম ভাবে এখান থেকে আমরা এই ওয়েব টু পয়েন্ট জিরো একটি ব্যাকলিংক কিন্তু নিতে পারবো। পরবর্তীতে এখানে দেখুন আরো ওয়েবসাইট রয়েছে, প্রত্যেকটি ওয়েবসাইট থেকে কিন্তু এখানে আপনারা ব্যাকলিংক নিতে পারবেন। তো এখান থেকে দেখুন দুই নাম্বারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে site dot Google dot com. তো এখান থেকে আমরা জাস্ট এই ওয়েবসাইটটি ওপেন করে নিব। তো এখানে দেখুন ডিরেক্টলি আপনি ওপেন করলে আপনার সামনে কিন্তু এই site dot Google dot com এই ওয়েবসাইটটি চলে আসবে। তো আমরা এই ওয়েবসাইটে যদি ডোমেইন অথরিটিটি চেক করি তাহলে এখানে দেখুন একটু আপনাদেরকে সময় নিচ্ছি যাতে খুব সহজে এই কাজগুলি আপনারা বুঝে নিজের মতো করে করতে পারেন। এই ওয়েবসাইটে আমরা ব্যাকলিংক তৈরি করব, সেই ওয়েবসাইটে ডোমেইন রেটিং বর্তমানে কত রয়েছে। তো দেখুন নাইনটি ফোর ডোমেইন রেটিং রয়েছে এবং এই ওয়েবসাইটে one point two billion backlink রয়েছে। তো এই ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইটের একটি ব্যাকলিংক সেম ভাবে আমরা তৈরি করব। তো এটি করার জন্য সেম ভাবে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই ইউআরএলটি কপি করে নিয়ে নিতে পারেন অথবা আপনার ব্রাউজারে করতে পারেন। তো আমি বারবারই বলছি যে এটি নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের জন্য আমি ব্যাকলিংক তৈরি করছি বর্তমানে। তো এই ওয়েবসাইটের এখানে গুগলে গিয়ে আমরা যে ব্রাউজারে গিয়ে জাস্ট এটি লিখে সার্চ করব। অলরাইট, তো দেখুন এখানে এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে গট it এখানে ক্লিক করে দিবেন। অলরাইট, তো এই ওয়েবসাইট চলে আসলে আপনি হোম পেজে দেখুন ব্ল্যাঙ্ক সাইট এই অপশন দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে your page title, এখানে আপনি যে কিছু করে একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট টেস্ট লিখে দিব।
তো এই টেস্ট লেখাটির উপরে আমরা আমাদের ডোমেইন ইউআরএল নিয়ে এসে একটি ব্যাকলিংক তৈরি করব। তো আমাদের ওয়েবসাইটের ডোমেইন ইউআরএলটি কপি করে নিব। দেন এখান থেকে সিলেক্ট করার পর উপরে দেখুন এখানে ইনসার্ট লিঙ্ক দেখতে পাবেন, নিচে এখানে আপনি পেস্ট করে দিবেন আপনার লিঙ্কটি এবং এখান থেকে অ্যাপ্লাই করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে। এখন এখান থেকে যে কাজটি করবেন, পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনার একটি অ্যাড্রেস দিতে হবে। অলরাইট, তো এখানে আপনি জাস্ট একটি অ্যাড্রেস দিয়ে দিবেন যে অ্যাড্রেসটি এখান থেকে নেই। এরপর এখান থেকে দেখুন এই যে পাবলিশড অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই এই ওয়েবসাইটে আপনার এটি কিন্তু সাকসেসফুলি জাস্ট পাবলিশড হয়ে যাবে। এখান থেকে যে ভিউ অপশন দেখতে পাচ্ছেন এখানে চলে যেতে পারেন, অথবা আপনি এটির হোম পেজে গেলে এটি কিন্তু দেখতে পাবেন। নিচের দিকে চলে আসবেন। দেন এরপর দেখুন এখান থেকে ওপেন করার সঙ্গে সঙ্গে এই যে টেস্ট লেখা রয়েছে, এখানে যে কেউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সাইটে কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। অর্থাৎ এই সাইটে আপনারা কিন্তু এভাবে অনেকগুলি backlink নিতে পারবেন। তো পারতপক্ষে চেষ্টা করবেন মিনিমাম এখান থেকে পাঁচটি backlink আপনার ওয়েবসাইটের আপনার পোস্টের মাধ্যমে এখান থেকে নিতে। তো এভাবে আপনারা যে শিটটি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই শিটের এখান থেকে আপনি কিন্তু যতগুলি ওয়েবসাইট রয়েছে প্রত্যেকটি ওয়েবসাইটে সেম নিয়মে এই যে মিডিয়াম ডট কম রয়েছে, কোরা ডট কম রয়েছে, ব্লগার ডট কম রয়েছে, এগুলিতে জাস্ট আপনি এই ওয়েবসাইটগুলিতে এভাবে প্রবেশ করে রেজিস্টার অপশন অথবা সাইন আপ অপশন এগুলি একটু রিচার্জ করে ম্যানুয়ালি আপনারা যদি প্রতিদিন দুইটি তিনটি অথবা এক সপ্তাহে পাঁচটি এভাবেও আপনারা ডে বাই ডে আপনার ওয়েবসাইটের backlink তৈরি করতে পারেন, তাহলে খুব সহজেই দেখবেন যে আপনার ব্যাকলিংকের মাধ্যমে আপনার ওয়েবসাইটের ডোমেইন রেটিং বৃদ্ধি পাচ্ছে, আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক নিয়ে আসতে পারছেন। কারণ এই backlink বা ডোমেইন অথরিটি বেশি থাকলে আপনার পোস্টগুলি গুগলের র্যাঙ্ক হতে সাহায্য করবে। তো আশা করছি আপনারা যারা একদমই নতুন তারা অবশ্যই এই দেখানো নিয়ম অনুসরণ করে এখানে যতগুলি লিস্ট রয়েছে প্রত্যেকটি ডে বাই ডে আপনাদের ফ্রি সময়ে অবসর সময়ে আপনারা এই কাজগুলি করবেন। অলরাইট, তো এখন কথা হচ্ছে যে এই চল্লিশ হাজার ওয়েবসাইটের যে ডাটাবেস শিট রয়েছে এটি আপনারা কোথায় পাবেন। তো ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কটি আপনারা জাস্ট ক্লিক করলে এরকম আপনার সামনে ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা এই ডাটাবেস শিটটি আসলে পেইডের মাধ্যমে আপনাকে নিতে হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এটি আপনারা লাইফ টাইম পর্যন্ত অ্যাক্সেস নিতে পারবেন একটি আইডিতে। তো আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আপনাদের ওয়েবসাইটে backlink তৈরি করবেন। এই শিটের মাধ্যমেই করতে হবে, বিষয়টি কিন্তু এরকম না। আপনাদের কাছে যদি ফ্রি কোনো এই ধরনের ওয়েবসাইট থাকে যেগুলি একদমই অ্যানালাইসিস করা, চল্লিশ হাজার ওয়েবসাইট রয়েছে, প্রত্যেকটি ওয়েবসাইট থেকে আপনি backlink করতে পারবেন, তাহলে খুব সহজে আপনার টাইমগুলি আপনার ওয়েস্ট হবে না। আপনি খুব সহজে এই লিস্ট দেখে ডে বাই ডে একটি একটি করে হলেও আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক তৈরি করুন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে প্রোফাইল ব্যাকলিংক সম্পর্কে দ্রুত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যাদের এই চল্লিশ হাজার ওয়েবসাইটের ব্যাকলিংকের শিটটি দরকার তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে অর্ডার করবেন, খুব দ্রুত ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।